নমস্কার দর্শক বন্ধুরা, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। শব্দঝর্ণা সাহিত্য পত্রিকার আয়োজনে বিশেষ সাহিত্য সভা অনুষ্ঠিত হলো কলকাতার মধ্যমগ্রামে। এখানে কলকাতার বিশিষ্ট কবি সাহিত্যিকরা অংশগ্রহণ করেন এবং শব্দঝর্ণা পত্রিকার শুভ উদ্বোধন করা হয়। বিভিন্ন কবি সাহিত্যিকদের সম্মাননা প্রদানের পাশাপাশি তাদের হাতে শব্দঝর্ণার নতুন প্রকাশনী তুলে দেওয়া হয়। আর ওই পত্রিকায় জলপাইগুড়ি জেলার বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের প্রসন্ননগর পাড়ার লেখক বিকাশ সরকারের দুটি কবিতা প্রকাশিত হয়। শব্দঝর্ণা সাহিত্য পত্রিকার সম্পাদক তৃপ্তি ভট্টাচার্য বলেন, 30 বছর ধরে শব্দঝর্ণা গুটি গুটি পায়ে এগিয়ে চলছে। তিনি আরও বলেন, প্রতিটি ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে সকলের ভালোবাসা ও আশীর্বাদে আমরা এগিয়ে চলছি। তিনি আরও বলেন, দূর দূরান্ত থেকে আগত উপস্থিত কবি সাহিত্যিকদের অনেক অনেক অভিনন্দন জানাই। এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য loan cum exchange ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।